জীবনে প্রথমবার চাঁদপুর গিয়ে খেয়েছি চাঁদপুরের ইলিশ এবং সেটা সেই সাথে রান্নাও করেছি সরিষার তেল দিয়ে। আমার খুবই ভালো লেগেছে। সো চলেন আজকে আপনাদেরকে দেখাই এই ইলিশের সাথে যুদ্ধ করা এবং পুরো ভিডিওটা থাকবে কিভাবে ইলিশগুলো কিনেছিলাম। প্রথমে আমি হচ্ছে রেডি টেডি হয়ে আমার শ্বশুর আমাকে দুইটা বড় বড় সাইজের ইলিশ এনে দিয়েছে, যেগুলোর ওজন অনেক বেশি ছিল। তো আমার এক হাতে নিতে ভারী কষ্ট হচ্ছিল। যাই হোক, এটার সাথে আমি যুদ্ধ করে পারি না। দাদি বলল যে উনি নাকি খুব সুন্দর করে ইলিশ কাটতে পারে, কারণ উনি যেহেতু চাঁদপুরের, আমার দাদি শাশুড়ি, সো উনি চাঁদপুরে এত বেশি ইলিশ খেয়েছে এবং ইলিশের সমস্ত কিছু ওনার জানা, কোনটা ভালো কোনটা খারাপ এবং কি কেমন হবে সব কিছু, যদিও আমার বেশি মানে একদমই আইডিয়া নাই। যাই হোক, উনি আমাকে সুন্দরভাবে কাইটা দেয়। তারপরে হচ্ছে আমি ওই পিসগুলোকে, যেহেতু আমরা একদম সরিষার তেল দিয়ে কড়া করে ভাজবো, সেই জন্য আমি হলুদ, মরিচ আর হচ্ছে ধনিয়ার গুঁড়া, হলুদ সব কিছু দিয়ে একদম লবণ টবণ দিয়ে ভালোভাবে ওটাকে মাখিয়ে নিচ্ছি। অ্যান্ড এটাকে আমরা কিন্তু তখন গ্রামে ঈদের জন্য গিয়েছিলাম, আর এইটা হচ্ছে আমাদের ঈদের আগের দিনের ভিডিও। সো ওই দিনে আমরা চাঁদপুরে যেয়ে চাঁদপুর পুরোটা ঘুরেছি। আমি সেই ভিডিওগুলো আপনাদেরকে এখানে অ্যাড করে দিব। যাই হোক, প্রথমে আমি একটা কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। অল্প পরিমাণ বলতে আমার যেটুকু পরিমাণে তেল লাগবে ওই পরিমাণে তেল দিয়েছি। তারপর আমার হাজব্যান্ড বলল সে ডিমগুলোকে আস্ত খাবে, ওই জন্য ওটার মধ্যে হচ্ছে আমি হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে হালকা করে মাখিয়েছি। যেহেতু ও পেঁয়াজ বোনা করে ওটা খাবে না, এই জন্য আস্তে আস্তে ওটাকে দিয়েছি। সো কে কীভাবে খান আমাকে জানাবেন। আমার কিন্তু ইলিশ সম্পর্কে কোনো আইডিয়াই নাই। তো সবাই বলে যে ইলিশ মাছ অনেক মজা, আমিও খেয়েছি, কিন্তু আমার কাছে আসলে আহামরি কিছু লাগে না। তারপরেও এটা বেটার ছিল, যেহেতু এটা চাঁদপুরের এবং আমরা নিজে যেয়ে বাজারে গিয়ে অথেন্টিকটা কিনে এনেছি। সো আমি ফাইনালি কিন্তু দেখেন কত সুন্দর করে বেজেছি। যাই হোক, এখন দেখাই আপনাদেরকে আমাদের ফ্ল্যাশব্যাকে এবং ইলিশ কেনার ভিডিওটা। সো প্রথমেই রেডি হয়ে যাই। আমার শ্বশুর বলতেছিল যে চলো তোমাদেরকে ঘুরায় নিয়ে আসি, আমার শহর মানে আমার শ্বশুরের শহর পুরোটা আমাদেরকে ঘুরিয়ে দেখাবে। যাওয়ার পথে গাছপালা, রাস্তাঘাট খুবই ভালো লাগতেছে। অ্যান্ড সেই সাথে আমাদের সাথে ছিল আমার চাচা শ্বশুর, আমার চাচা শ্বশুরের ছেলে, I mean আমার দেবর, সো অ্যান্ড আমার শ্বশুর অ্যান্ড আমার হাজব্যান্ড অ্যান্ড আমি। প্রথমে আমরা চলে যাই হেভেনের একটা দোকানে। হেভেনের দোকানের আইসক্রিম নাকি অনেক মজা। আব্বু বলতেছিল এটা মোটামুটি আমি অনেক আগে থেকে খাই, আর যতবার যেহেতু আমরা সবাই ঢাকাতে থাকি, চাঁদপুর হচ্ছে আমার শ্বশুর বাড়ি, মানে আমার শ্বশুরের গ্রামের বাড়ি, ওইখানেও আমাদের আমার শ্বশুর একটা ডুপ্লেক্স বাড়ি করে রেখেছে, যেটা হচ্ছে পরিচয় বাড়ি আমরা বলি। সো এখানে যাওয়ার পরে আমরা এইটা অনেক মজা করে খাই। অ্যান্ড আব্বু খাচ্ছিল যে উনি ওনার ছোটোবেলার সমস্ত স্মৃতিগুলো ফিরে পেয়েছে। তো নিজের শহরের জন্য সবারই আলাদা রকম একটা ভালোবাসা, যেটা আমার শহর, যেমন আমি হবিগঞ্জে গেলে আমার মনে হয় যে সমস্ত কিছু আমার চেনা আর সমস্ত কিছু আমার ভালো লাগে। যাই হোক, ফাইনালি আমরা চলে যাই মিষ্টির দোকানে। এই দোকানের মিষ্টি নাকি অনেক মজা। সো আমাদেরকে বলতেছিল তোমরা আগে টেস্ট করে নাও। তো আমরা আসলে মিষ্টিগুলো বাছাই করছিলাম যে কে কী খাবে। আমি চয়েস করেছিলাম ছানা মিষ্টিটা। আমার হাজব্যান্ড বলছিল সে একটা সাদা মিষ্টি খাবে অ্যান্ড আমার দেবরও একটা মিষ্টি নেয়। দেন আমরা হচ্ছে ফাইনালি টেস্টিংয়ে বসে যাই। সো আমরা এক পিস এক পিস করে নিয়ে খুব মজা করে গল্প টল্প করে খাচ্ছিলাম। অ্যান্ড আমরা চলে যাই তিন নদীর মোহনায় পাঁপড় ভাজা খেতে। ওনার পাঁপড় ভাজা বাড়ি মজা। সো পাঁপড় যেরকম হয় ওইরকমই, বাট পাঁপড়টা আমার কাছে মোটামুটি বেশ ভালো লেগেছে। আমি কিন্তু প্রথমে খাইতে চাইনি, বাট আব্বু আমাকে অনেক জোর করে বলছে তুমি এটা খেয়ে দেখো, এটা টেস্টিং ভালো লাগবে। তো খাওয়ার পরে মনে হলো যে হ্যাঁ, এটা টেস্টিং আসলেই ভালো, আমি না খাইলে হয়তো মিস করতাম, বাট পরে খেয়েছি। সো এটা খেয়ে আমার কাছে খুবই ভালো লাগছে আর দেখতেও অনেক সুন্দর। অ্যান্ড তিন নদীর মোহনাতে আমরা সব কিছু ঘুরেছি, এখানে আমরা অনেক খাবার খেয়েছি, বেলপুরি, আচার, যাই হোক সব কিছু কিন্তু আমরা টেস্ট করেছি। অ্যান্ড আমাদের আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে চাঁদপুরের এই তালটা। এটা কিন্তু একদম শক্তও না নরমও না, বাট খুবই একটা স্মুদি টাইপের এবং একটু সুইট সুইট ছিল, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। মানে অন্য সাধারণ তাল থেকে এটা একটু ভালো লাগছে। সো এটা কিন্তু রিকমেন্ড করেছিল আমার চাচা শ্বশুর, বলতেছিল যে মা এটা একটু টেস্ট করে দেখো, আমাদের এখানে এইটাও ভালো। সো ফাইনালি ওনাদের দুই ভাইয়ের মধ্যে খুবই মহব্বতের এটা কাজ চলে। এই ভিডিওটা আমি একটু ধরে রাখতে চাইলাম যে ওনারা এই বয়সে আইসাও কত মিল, দুই ভাই দুই ভাইয়ের প্রতি কত টান, ওনারা কত সুন্দর করে একটা তাল নিয়ে দুজন ভাগ করে খাচ্ছিল, সেই সাথে আমাদেরকে শেয়ার করতেছিল এবং মজার মজার জোকস বলতেছিল এবং আমাদেরকে খুবই এন্টারটেনমেন্ট করতেছিল, যেহেতু আমরা ওনাদের শহরে গিয়েছি। যদিও ওনারা দুজনই কিন্তু ঢাকাতে সেটেল, ওনারা দুজনই কিন্তু ঢাকাতে সব কিছু, বাট গ্রামে ওনাদের বাবা মা, I mean আমার দাদা শ্বশুর আর দাদি শাশুড়ি থাকে, ওই জন্য আমাদের গ্রামে যাওয়া হয়। সো ওই জন্য ওনারাও কোরবানির ঈদ বাবা মার সাথে পালন করার জন্য গ্রামে যায়, সেই সাথে আমাদেরকেও নিয়ে যায়। অ্যান্ড আমরা যাওয়ার পরে আমরা তো এটা মিসই করতে পারি না, যেটা হচ্ছে চাঁদপুরের ইলিশ কিনতে হবে। সেই জন্য আমরা সুন্দরভাবে সবাই চলে যাই, ইলিশের আড়তে চলে যাই। আর ইলিশের আড়তটা আমার প্রথমবার দেখা হয়েছে, আমি কখনো ইলিশের আড়তে যাই নাই, মানে জ্যান্ত ইলিশ কোথাও দেখি নাই। সো এখানে আমি জীবনে প্রথমবার আড়তে গিয়ে ইলিশ দেখেছি, খুবই টাটকা ইলিশ ছিল। আর আমাদের এখানে সবচেয়ে বড় একটা ইচ্ছা ছিল, সেটা হচ্ছে আমরা চাইছিলাম এখান থেকে বড় ইলিশ কিনে এখানে বেচে খাবো, বাট ওই সুযোগটা আমাদের হয়নি, যেহেতু আমরা কুরবানি ঈদের আগের দিন গিয়েছিলাম, সবাই মোটামুটি ছুটিতে চলে গিয়েছিল। যাই হোক, তারপরও আমরা ফাইনালি দাম দর করে ইলিশ কিনে নিয়ে আসি। আর এখানের ইলিশগুলো অনেক বড় বড় টাইপের ছিল, লাইক এক কেজি প্লাস। আমরা দুটো ইলিশ নিয়েছিলাম। যাই হোক, এখন দেখাই যে এই যে আমার দেবর আর আমার হাজব্যান্ড দুজনই ওনাদের বাবার কাছে হচ্ছে ওনারা একদম পিচ্চি টাইপের। সো যত মজা বা ফল টল খাওয়ার আবদার, একজন ডাব খাবে, একজন আইসক্রিম খাবে, একদম ছোটোদের মতো। মানে আমি নিজেও ছোটোদের মতো যেরকম আব্বুর কাছে আবদার করি, সেম ওরাও ওইভাবে আবদার করে সব কিছু কিনে নিয়ে আসে। আর বছরের শুরুতেই আমরা কিন্তু লটকন খেয়ে ফেলেছি, আপনারাও খাবেন এবং ভালো থাকবেন। আমাকে অবশ্যই ফলো দিবেন।